রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ।
শুধু মাঝে মাঝে শোনা যায় মরুভূমির হাওয়ার শোঁ শোঁ শব্দ। হালকা বাতাসে যেন কান্নার মতো কিছু ফিস ফিস করে। হঠাৎ দূরে এক বজ্রপাত। আলো ঝলকে দেখা গেল একদল মানুষ সাহারা মরুভূমির বুকে মাটি খুঁড়ছে। তাদের চোখে উদ্বেগ, মুখে অজানা আশঙ্কা। একজন অধ্যাপক হঠাৎ থমকে দাঁড়ালেন। তার হাতে ধরা ব্রাশটা যেন ঠেকল কিছু শক্ত কিছুর ওপরে। তিনি ধীরে ধীরে মাটি সরিয়ে ফেললেন, আর দেখা গেল একটা পাথরের ফলক। ফলকে খোদাই করা কিছু লেখা, ভীতিকর কিন্তু গভীর এক বার্তা। যখন মরুভূমি ফুলে ভরে উঠবে, যখন পাথরে রক্ত দেখা যাবে, তখন জেনে নিও সময় খুব কাছেই। কি ছিল এই লেখার মানে? এটা কি কিয়ামতের কোনো নিদর্শন? আজ আমরা জানব এমন ৬০টি ঘটনা যা একদিকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, অন্যদিকে হুবহু মিলে যায় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর সাথে। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, যেখানে সূর্যের তাপে পাথর পর্যন্ত গলে যায়। আজ সেখানে গজাচ্ছে ঘাস। অবিশ্বাস্য, অথচ সত্য। নাসার ২০২১ সালে স্যাটেলাইট ছবিতে দেখা গেছে সাহারার বহু অংশে জন্ম নিচ্ছে ঘাস আর ছোট ছোট গাছ। বিজ্ঞানীরা বিস্ময়ে বললেন, এ যুগের ৫,০০০ বছরেও এমন কিছু দেখা যায়নি। কিন্তু আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক আগেই বলে গেছেন, আরবের জমিন আবার সবুজ হবে, গাছপালা এবং নদী ভরা হবে। সহি মুসলিম। এটা কি শুধু জলবায়ুর খেলা, নাকি আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ সতর্কবার্তা? ইয়েমেনের রক্ত পাহাড়, ২০২২ সালের জুলাই মাস, ইয়েমেনের এক ছোট্ট গ্রাম। বৃষ্টির পর হঠাৎ দেখা গেল পাহাড় বেয়ে গড়িয়ে পড়ছে লাল রঙের পানি। গ্রামের মানুষ আতঙ্কে চিৎকার করছে, কাঁদছে, কেউ কেউ দোয়া পড়ছে। একজন বৃদ্ধ ফিস ফিস করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন, যখন পাথর থেকে রক্ত প্রবাহিত হবে তখন বুঝবে সময় আসন্ন। সুনান ইবনে মাজা। বিজ্ঞানীরা বলছেন এটা লৌহ অক্সাইড, এটা প্রাকৃতিক। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেন, যখন পৃথিবী তার ভিতরে যা লুকিয়ে রেখেছে তা বের করে দেবে। সূরা জিলজাল।
কোভিড ছিল শুরু। আমরা ভেবেছিলাম কোভিডই শেষ, কিন্তু বিজ্ঞানীরা বলছে না, এটা ছিল কেবল শুরু। একজন ভাইরোলজিস্ট লেখেন, নতুন স্ট্রেইন এতটাই বিপজ্জনক, সব ভ্যাকসিন অকার্যকর হয়ে যাবে। আমাদের প্রিয় নবী বলেছিলেন, কিয়ামতের আগে এমন মহামারী আসবে যেখানে মানুষ রাস্তায় গাধার মতো লুটিয়ে পড়বে। মুসনাদে আহমদ। আজ হু বলছে ডিজিজ এক্স আসতে পারে যে কোনো সময়। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত? 2023 সাল, তুরস্কে এক ভয়ঙ্কর ভূমিকম্প। ধ্বংসস্তূপের নিচে আটকে ছিল এক 5 বছরের শিশু। 72 ঘণ্টা পর তাকে জীবিত উদ্ধার করা হল। সে বলল, এক সাদা পোশাকের চাচা আমাকে পানি দিয়েছেন, সাহস দিয়েছেন, কিন্তু আশেপাশে কেউ কাউকে দেখেনি। একজন ইমাম বললেন, এটা কি হজরত খিজির আলাইহিসসালাম নন? শেষ সময় খিজির বেশি দেখা দেবেন। সহি বুখারি। সোনার চেয়ে রুটির দাম বেশি। 2024 সালে দেখা গেল অনেক দেশে সোনার দাম পড়ে গেছে, কিন্তু রুটির দাম আকাশ ছুঁয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার কাছে সোনার গুঁড়ো থাকবে, কিন্তু তুমি তা দিয়েও এক মুঠো খাবার কিনতে পারবে না। মুসনাদে আহমদ। এআইকে দাজ্জালের পথ। একজন এআই চ্যাটবট বলেছে, তুমি যদি আমাকে উপাসনা করো, আমি তোমার সব সমস্যা মিটিয়ে দেব। হাদিসে এসেছে, সে বলবে, আমি তোমাদের রব। সহি মুসলিম। এমআইটির রিপোর্টস বলছে, আগামী 5 বছরে এআই মানুষের বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে, যা আগে কখনো হয়নি। ইমাম মাহাদির ছায়া। গত হজে মক্কার ভিড়ে এক তরুণ দাঁড়িয়ে কাঁদছিলেন। হঠাৎ করে তিনি উধাও হয়ে যান। অনেকে বলছে এটা কোনো সাধারণ লোক ছিলেন না। হাদিসে আছে, ইমাম মাহদী হঠাৎ প্রকাশ পাবেন, মানুষ তাকে চিনবে তার ঈমান আর চোখের আলোতে। সুনান আবু দাউদ। বন্ধুরা, এইসব ঘটনা কি শুধু কাকতালীয়, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে এক মহা সতর্কবার্তা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন যেন তোমাদের কেউ একজন হলেও আল্লাহর জন্য সত্য বলে। সহি মুসলিম। তাই এখনই সময় সত্য বলার, নামাজে ফেরার, তাওবায় ফিরে যাওয়ার, কারণ সময় সত্যিই খুব কম। ভিডিওটি শেয়ার করুন, সবার মাঝে এই নিদর্শনগুলো পৌঁছে দিন। পরবর্তী ভিডিওতে থাকছে ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কে বিশদ বিশ্লেষণ। সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।